বাচ্চাদের যে কোনো ছোটোখাটো সমস্যাকে ছোট হিসেবে ধরা উচিত নয়। কিছুদিন আগে আমার বাচ্চার অ্যাডেনয়েড এবং টনসিল অপারেশন হয়। অপারেশনের পূর্বে ওর যেসব বডি ফিটনেসের টেস্টগুলো থাকে সেগুলো করার জন্য আমরা হসপিটালে যাই এবং সেখানে অ্যানেস্থিয়া চেক আপের যেই রুমটা ছিল সেটার বাইরে আমরা ওয়েটিংয়ে ছিলাম। হঠাৎ করেই একজন মায়ের কান্না শুনতে পেরে বাহিরে যাই এবং দেখি ওটির বাহিরে একজন মা কান্না করছে। পরবর্তীতে জানতে পারি ওনার বাচ্চা উনিশ মাস বয়স, কিছুদিন আগে চার পাঁচ দিন আগে পড়ে গিয়ে ব্যথা পেয়েছিল, মাথার পিছনে বাড়ি খেয়েছিল, নর্মালি কোনো আঘাত পায়নি, কোনো ব্লিডিং হয়নি, নর্মালভাবে বাড়ি খায়, কিন্তু তখন জিনিসটা বুঝতে পারে না। হঠাৎ করে গতকালকে থেকে ওর জ্বর, যার কারণে হসপিটালে নিয়ে আসে এবং দেখে ওর পিছনের অংশে ব্লাড জমে গেছে, যার কারণে ওর ইমার্জেন্সিভাবে অপারেশন করতে হয়েছে। এবং বাচ্চাটার মা সেজন্যই কান্না করছিল যে দুই তিন দিন আমার বাচ্চাটাকে কষ্ট দিয়েছি, জানি না কি হবে। বাচ্চাটার বাহিরের অংশে রক্ত জমে নাই, মাংসতেও না, ভিতরের অংশে। মোটামুটি খুব বড় একটা অপারেশন হয়েছিল বাচ্চাটার। পরবর্তীতে কি হয়েছে জানি না, আল্লাহ পাক ভালো করুক, সুস্থ করুক বাচ্চাটাকে। ওই ঘটনার পর এতটুকু বুঝতে পারি আমাদের বাচ্চারা প্রায় সময়ই ব্যথা পায়। আমরা ভাবি ব্যথা পেয়েছে ঠিক হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না, কিন্তু আসলে কখনো কখনো অনেক ছোট একটা ব্যথাও অনেক বড় ধরনের বিপদ নিয়ে আসতে পারে। আর সেজন্য আমাদের সবার সতর্ক থাকা উচিত, আমাদের মায়েদের।